প্রত্যন্ত শীতলকুচির বড় মরিচা বাজার পার্শ্ববর্তী ক্যাম্পের চৌপথি এলাকায় গড়ে ওঠা নর্থ পয়েন্ট মডেল স্কুল থেকে ট্যালেন্ট সার্চ স্কলারশিপ দু হাজার চব্বিশে রাজ্য স্তরে জায়গা করে নিল দুই খুদে ঈশিতা জাহান এবং সুলতানা আক্তার। ঈশিতা বর্তমানে প্রথম শ্রেণীতে পাঠরতা, তার প্রাপ্ত নম্বর ছিয়ানব্বই, সে রাজ্য স্তরে তৃতীয় স্থান অধিকার করেছে। অপরদিকে সুলতানা আক্তার, সে বর্তমানে দ্বিতীয় শ্রেণীতে পাঠরতা, তার প্রাপ্ত নম্বর বিরানব্বই, সে রাজ্য স্তরে সপ্তম স্থান অধিকার করেছে। প্রসঙ্গত, গত পনেরোই September Educational Research and Development সোসাইটির উদ্যোগে ট্যালেন্ট সার্চ স্কলারশিপ দু হাজার চব্বিশের আয়োজন করেছিল কর্মকর্তারা। অংশগ্রহণ করেছিল প্রচুর ছাত্রছাত্রী। শীতলকুচি ব্লকের বড় মরিচা বাজার সংলগ্ন ক্যাম্পের চৌপথি এলাকার নর্থ পয়েন্ট মডেল স্কুল থেকে উনিশ জন ছাত্রছাত্রী সিতাই হাই স্কুলের সেন্টারে পরীক্ষা দেয়। গত দশই জানুয়ারি এই পরীক্ষার ফলাফল ঘোষণা হয়, তাতেই চওড়া হাসি নর্থ পয়েন্ট মডেল স্কুলের। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাহুল মিয়া বলেন, আমরা সর্বতোভাবে ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে শিক্ষা প্রদান করি। আমাদের আশা ছিল আমাদের ছাত্রছাত্রীরা রাজ্য স্তরে জায়গা করবে, সে মতো তারা জায়গা করে নিয়েছে। এর কৃতিত্ব শুধু আমাদের শিক্ষক শিক্ষিকাদের নয়, তার বাবা মায়েরও যথেষ্ট ভূমিকা রয়েছে বলে জানান প্রধান শিক্ষক। এই বিষয়ে অভিভাবক অভিভাবিকারা জানিয়েছেন, নর্থ পয়েন্ট মডেল স্কুল সর্বদাই ভালো পড়াশোনা করায়, এর জেরেই এরকম সফলতা লাভ করেছে। আমাদের সন্তান আরো ভালো জায়গায় যাক, এটাই চাই। অপরদিকে সংশ্লিষ্ট বিদ্যালয়ের চন্দন দাস নামে গণিত বিষয়ের শিক্ষক জানান, নর্থ পয়েন্ট মডেল স্কুল সর্বদাই আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের উন্নত ধরনের শিক্ষা দেওয়া হয়। এই বিদ্যালয় থেকে আগামী দিনে আরো বহু ছাত্রছাত্রী ভালো পারফরমেন্স করবে, এমনটাই আশা রাখি।
ট্যালেন্ট সার্চ পরীক্ষায় কি আছে পর্যায়ে আপনাদের আহ, বিদ্যালয়ে?
আমার বিদ্যালয়ে আমি উনিশ জনকে পরীক্ষায় বসি, তার মধ্যে দুজন রাজ্য স্তরে স্থান করে। প্রথম শ্রেণীতে যে আছে সে ছিয়ানব্বই পেয়ে রাজ্যের তৃতীয় স্থান দখল করে, আর দ্বিতীয় শ্রেণীতে ও বিরানব্বই পেয়ে ও সপ্তম স্থান দখল করে।
মানে কতর মধ্যে পরীক্ষাগুলো?
টোটাল একশোর মধ্যে পরীক্ষা।
একশোর মধ্যে। যে পরীক্ষা সেন্টার কোথায় পড়েছিল?
পরীক্ষা সেন্টার সিতাই হাই স্কুল।
এই ব্লক থেকে কত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে সেখানে?
ব্লক থেকে এটা আমার মনে জানি না, কিন্তু টোটাল আমাদের এখানে সিতাই হাই স্কুলে ছাব্বিশটি স্কুল পরীক্ষা দেয়।
আচ্ছা,
এখানে শিশু শ্রেণী থেকে টুয়েলভ অবধি ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারত। টোটালে ছাব্বিশটি স্কুল পরীক্ষা দেয় এবং কুচবিহার ডিস্ট্রিক্টে টোটালে বারোটা সেন্টারে আঠারোটা সেন্টারে পরীক্ষা হয়। আর সারা পশ্চিমবঙ্গে প্রায় আটশোটা সেন্টারে পরীক্ষা হয়। পরীক্ষার্থীর সংখ্যা প্রায় এক লক্ষ, তার মধ্যে আমাদের কুচবিহারে পাঁচ হাজারের মতো।
এই যে নজর কাড়া একটা সাফল্য আপনাদের বিদ্যালয় থেকে, কি বলবেন?
না, আমার টার্গেট ছিল আমার বাচ্চারা কিছু একটা করবে, তো সেই হিসেবে আমি কিন্তু সবাইকে পরীক্ষায় বসাইনি। যারা যারা পাবে সেই রকম বাচ্চাদেরকে কিন্তু আমি বসিয়েছি এবং পরীক্ষার ঠিক দেড় মাস আগে থেকে আমি কিন্তু তাদের স্পেশাল ক্লাসের ব্যবস্থা করেছিলাম। ক্লাসের পাশাপাশি তাদের আমি রিমিডিয়াল টিচিং দিয়েছি, দিয়ে কিন্তু তাদেরকে উপযুক্ত একটা যুদ্ধ করার মতো পরিস্থিতি তৈরি করেছি।
এবারে আমার টার্গেট আছে সামনের বছর আমি আরও বেশি ছাত্রকে বসাবো, আর আমার বাচ্চাগুলো যাতে পরবর্তীতে নবোদয়ে চান্স পায়। নবোদয়ে চান্স পাওয়ার জন্য যেভাবে পরিকাঠামো মাফিক আমাদের সিলেবাস করার লাগে আমি সেটা করব এবং সেটা আলাদাভাবে টিচিং দেওয়ার ব্যবস্থা করব।
আপনাদের এই বিদ্যালয় কত সালে স্থাপিত?
দু হাজার বাইশ সালে স্থাপিত হয়।
আচ্ছা, কোন কোন আহ, শ্রেণীতে এখানে পঠন পাঠন করানো হয়?
এইখানে lower upper one two three, আপাতত থ্রি আছেন, থ্রি অল্প কয়েকটা বাচ্চা আছেন, টোটালে থ্রি।
আচ্ছা, সামনের দিনে কি ভাবনা চিন্তা রয়েছে এই বিদ্যালয় নিয়ে?
সামনের দিনে আমি যত এইখানে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি তার থেকে আরও বেটার কিছু সার্ভিস দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। আমি শহরে অনেক দেখেছি, শহরের অনুকরণে আমরা গ্রামে যাতে সেই সমস্ত ফ্যাসিলিটিগুলো পাই তার ব্যবস্থা আমি এখান থেকে করার একটা উদ্যোগ নিয়েছি।
কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে এখানে?
এখানে শিক্ষক আছে চারজন এবং শিক্ষিকা আছে পাঁচজন, টোটালে নয়জন। এই নয়জনের পরিবার আমাদের এই স্কুল পরিবারকে নিয়েই আমাদের এই স্কুল চলছে।
আচ্ছা, এই যে এই প্রত্যন্ত এলাকা থেকে এই বিদ্যালয়, কি বলবেন?
প্রত্যন্ত এলাকায় বিশেষ করে আমার স্কুল দেওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমি নিজেও কিন্তু এইরকম স্কুলে পড়তে চেয়েছিলাম, কিন্তু আমি পড়তে পাইনি।
আচ্ছা,
তখন অনেক বাধ্যবাধকতা ছিল। তখন থেকে আমার একটা টার্গেট ছিল আমি এরকম একটা প্রত্যন্ত এরিয়ায় আমি এরকম একটা স্কুল দেব এবং যাতে সর্বস্তরের মানুষ পড়তে পারে। তাই কিন্তু আমি এখানে কিন্তু যৎ সামান্য বেতন চালু করেছি যাতে সমস্ত স্তরের মানুষ এখানে পড়াশুনো করতে পারে, যাতে কোনো আর্থিক দিক দিয়ে কোনো সমস্যা না হয়। এবং আমাদের যে প্রায় দেড়শো জন ছাত্র আছে, দেড়শো জনের মধ্যে কিন্তু আমরা দশজনকে ফ্রিতে পড়াই। তাদের আর্থিক দিক থেকে দুর্বল, কিংবা কারো বাবা আছে কিংবা কারো মা নেই, হুম মা আছে তা বাবা নেই, এইরকম অনাথ কিছু বাচ্চা আছে। অর্ডিনারি আমি এখানে নৃত্য শেখাই, তারপরে আর্ট শেখাই। আমি এখনও গানটা চালু করতে পারিনি, আমি সামনের দিনে আমি গানটাও এখানে চালু করাবো। আর আবৃত্তির একজন আমি বাইরের থেকে ভালো শিক্ষক এনে সেটাও টিচিং দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি। নাচ আমাদের শ্যাম ডান্স একাডেমি থেকে অলরেডি এখানে এসে নাচ শেখায়। আর আর্টের জন্য দিনহাটার থেকে আসে, দিনহাটা ওটা ব্রাঞ্চ আছে, ওটা হচ্ছে নর্থ বেঙ্গল আর্ট, এটা তার ব্রাঞ্চ এখানে আছে, আমরা আর্টও শেখাই। তাছাড়াও তো আমাদের যে সিলেবাস, সিলেবাসের মধ্যে আরবি, হিন্দি আর এদিক দিয়ে তো আছে কম্পালসরি সাবজেক্টগুলো তো আছেই, কিন্তু আরবি এক্সট্রা আমি এবার খুলেছি আর হিন্দিটা খুলেছি।
এই যে এরকম প্রতিভা, কি বলবে?
কি বলবো বলতে কি, আমাদের <clears throat> বিদ্যালয় তো শুনলেনই, আমাদের প্রধান শিক্ষকের কাছে শুনতে পারলেন যে আমাদের বিদ্যালয় নতুন, এবং তার থেকেও নতুন কিন্তু আমি। তো আমি ওদেরকে এই দুই তিন মাস ধরে পেয়েছি।
তো আমরা ওদেরকে যেভাবে শিক্ষা দিয়েছি, যে সমস্ত শিক্ষা দিয়েছি, তারা সেটা নিয়েছে, নিতে পেরে তারা যে এত সুন্দর একটা প্রতিভা তাদের বিকাশ করেছে এবং এই যে তারা যে সাফল্য পেল, এই সাফল্য মানে শুধু যে তাদের সাফল্য সেটা নয়, কিন্তু এই সাফল্যটা ওদের সাথে সাথে ওদের বাবা মার এবং সেই সাথে সাথে আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত স্কুলের। এছাড়াও আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, এই যে এটা একটা প্রত্যন্ত এলাকা, এই প্রত্যন্ত এলাকা থেকে এভাবে যে একটা ভালো একটা সাফল্য পেতে পারে, এর মাধ্যমে আমি এটাই সবাইকে বলতে পারি এবং সবাইকে এই একটা বার্তা দিতে পারি যে না, আপনারা আপনাদের বাচ্চাকে পড়াশুনো করান, কিন্তু সেই পড়াশোনাটা শুধু পুঁথিগত নয়, শুধু যে পুঁথিগত বিদ্যাই আমাদেরকে অনেক মানে উন্নত শিখরে নিয়ে যাবে সেটা কিন্তু নয়। আমাদের বিদ্যালয়ে আমরা বাচ্চাদেরকে সবসময় বলি যে তোমরা পড়াশোনা করো, এবং পড়াশোনার মধ্যে শুধু যে পড়াশোনার মধ্যে ডুবে থাকবে এটা নয়। আমাদের বাচ্চাদেরকে আমরা সেইভাবেই শিক্ষা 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 দেই যে কিভাবে একটা বড় মানুষের সাথে কথা বলতে হয়, কিভাবে কোনো বাইরের কোনো লোক হঠাৎ করে আসলো তাকে কিভাবে সম্ভাষণ করব, কোনো টিচার ভিতরে ঢুকলে কিভাবে তাকে সবসময় সম্ভাষণ করতে হবে, হয়তো কোনো অপরিচিত লোক আপনার সামনে আসলো বা তাদের সামনে আসলো, অপরিচিত লোকের সামনে কিভাবে কথা বলতে হবে, এই সমস্ত নৈতিক শিক্ষা দিয়ে আমরা আমাদের সমস্ত বাচ্চাকেই শিক্ষা দিয়ে থাকি। তো তার মধ্যে এরা এই কয়েকজন পরীক্ষা দিয়েছিল, উনিশ জন, এবং আমরা তাদেরকে এক্সট্রা, প্রধান শিক্ষক মহাশয় আপনাদেরকে বললো যে এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করা ছিল, এক্সট্রা ক্লাসে আমরা ওদেরকে যতটা দিয়েছি তারা সেটাকে ভালোভাবে নিয়ে পরীক্ষায় গিয়ে সেইটার প্রতিফলন ঘটিয়েছিল। এর জন্যই কিন্তু আজকের এই সাফল্য, এবং আজকের এই সাফল্যে আমরা অত্যন্ত মানে ভাবে গর্বিত, আপ্লুত এবং অভিভাবকদের অভিভাবক অভিভাবকের প্রতিও আমরা খুব কৃতজ্ঞ যে তারা আমাদের কথা মতো তাদের বাচ্চাকে শিক্ষা দিয়েছে এবং সেই শিক্ষায় এই সাফল্যটা এসেছে।
কি নাম আপনার?
চন্দন দাস, শিক্ষক, হ্যাঁ, অঙ্ক শিক্ষক, নর্থ পয়েন্ট মডেল স্কুলের।
শিক্ষক। এই বিদ্যালয় থেকে দুজন রাজ্য স্তরে ট্যালেন্ট সার্চ পরীক্ষায় সাফল্য পেয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
এই বিষয়টাতে মোটামুটি আমরা খুবই খুশি এবং আরও আমরা অন্য আশা করছিলাম, হয়তো ঋষিতা জাহান আজকে প্রথম শ্রেণীতে রাজ্যে তৃতীয় স্থান অধিকার করেছে। আমরা এটা এটাতেই থেমে নেই, আমরা আশা করেছিলাম যে ফার্স্ট বা প্রথম স্থানেই যে ও স্থান পেত। হ্যাঁ, যাক, তৃতীয় স্থান পেয়েছে, আমরা খুবই এটা মানে ভালো চোখে দেখতেছি। আর সুলতানা আক্তার যিনি, ও দ্বিতীয় শ্রেণীতে এবার এই ট্যালেন্ট সার্চ পরীক্ষাতে সপ্তম স্থান অধিকার করেছে রাজ্যে। হ্যাঁ, এটা তো আমরা অনেক আশা করেছিলাম। যাক, এটা নিয়ে আমরা আর কি বলবো, এটা এটাই আমাদের থাকতে লাগবে। আগামী দিনে যাতে ভালো রেজাল্ট করতে পারে সেদিকে আমরা স্কুল যে যা প্রধান শিক্ষক আছেন, স্যার ম্যাডামরা আছেন, সবাই গাইড করব। হ্যাঁ।
কি নাম আপনার?
আ- আনারুল ইসলাম।
আহ, শিক্ষক।
হ্যাঁ, school north north point model স্কুলের সহকারী প্রধান শিক্ষক হিসেবে আছি।